প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি একেবারে সুপার সুপার ময়েস্ট, নরম তুলতুলে ভ্যানিলা চকলেট মার্বেল কেক। ব্যাটারটা তৈরির জন্য আমি প্রথমে একটা বড় বাটিতে নিয়েছি এক কাপ পরিমাণ রুম টেম্পারেচারে রাখা একটু নরম মাখন। আপনারা মাখনের পরিবর্তে এক কাপ পরিমাণ নর্মাল সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর তার মধ্যে মিশিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া চিনি, অর্থাৎ পাউডার চিনি। নর্মাল ক্রিস্টাল চিনিকেই আপনারা শিলপাটায় খুব মিহি করে পাউডার ফর্মে গুঁড়া করে নিতে পারেন অথবা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। এতে হয় কি, পাউডার চিনির সাথে এই মাখনটা খুব সহজেই কিন্তু মিশে যাবে। তবে অবশ্যই আপনারা পাউডার চিনির পরিবর্তে আপনারা ক্রিস্টাল চিনি ব্যবহার করতে পারবেন। এতে ক্রিস্টাল চিনির পরিমাপটা হবে চারের তিন কাপ, অর্থাৎ পৌনে এক কাপ। ইলেকট্রিক বিটার দিয়েই আমি মিশিয়ে নিচ্ছি। একটু শুকনা শুকনা আছে, এখানে আমি মিশিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ নারকেলের দুধ। অবশ্যই এটা কিন্তু রুম টেম্পারেচারেই আছে। কখনোই কেক তৈরির জন্য কোনো ইনগ্রেডিয়েন্টই কিন্তু ফ্রিজ থেকে বার করে একদম ঠান্ডা অবস্থায় ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনার কেক কিন্তু ফুলবে না। তবে নারকেল দুধের পরিবর্তে আপনারা এক টেবিল চামচ পরিমাণ রুম টেম্পারেচারে রাখা নর্মাল ফুল ক্রিম দুধ ব্যবহার করতে পারেন। ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি, এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। কিছুক্ষণের মধ্যেই একেবারে ভালোভাবে পাউডার চিনি আর মাখন মিশে গিয়েছে, ফ্লাফি হয়ে গিয়েছে, নরম তুলতুলে হয়েছে আর ফেপে ফুলে ফেপে উঠেছে। পরিমাণটা প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি ডিম মেশাবো। ডিমটা ওই একই রুম টেম্পারেচারে রাখতে হবে। আমি চারটা ডিমের কুসুম একসাথে মাখন আর চিনির মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিনিট খানেক জাস্ট বিট করেছি, ভালোভাবে মিশে গিয়েছে। আর এখন ডিমের সাদাটা আমি আলাদা করে রেখেছিলাম, তার মধ্যে সামান্য কিছুটা এটা আমি দিয়েছি লবণ। লবণ দিয়ে আমি এখন এটা ভালোভাবে বেশ ফেটে নিতে হবে। প্রথমে ইলেকট্রিক বিটারের স্পিডটা কম থাকবে, তারপরে আস্তে আস্তে আমি স্পিডটা বাড়াবো। আর আমি এর মধ্যে বিট করতে করতে প্রথমে বারে বারে কয়েকবারে আমি নর্মাল ক্রিস্টাল চিনি দেব। এক্ষেত্রে কিন্তু আপনারা কখনো পাউডার চিনি ব্যবহার করবেন না, এরকমভাবে সাদাটা যখন বিট করবেন। আমি টোটাল দিয়েছি এখানে চিনি, ক্রিস্টাল চিনি দুই টেবিল চামচের মতো। মধ্যে একদম মেঘের মতো হালকা ফ্লাফি হয়ে গিয়েছে। একটু খেয়াল করলে বুঝতেই পারছেন ডিমের মেরাংটা, ডিমের সাদাটা যখন এভাবে ফেটানো হয় এটাকে মেরাং বলা হয়, এটা বেশ জমাট হয়ে গিয়েছে।
তৈরি থাকলো ডিমের মেরাংটা। এখন আমি ডিমের কুসুমের ওই ব্যাটারের মধ্যে আমি এখন ময়দা মেশাবো। আমি এখানটায় ময়দা চেলে নেব। আমি দেব এখানটায় দেড় কাপ পরিমাণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার কেকটাকে ফোলাবে। আর একটা ইনগ্রেডিয়েন্ট যেটা দিয়েছি সেটা এটা বেকিং সোডা। বেকিং সোডা কেককে নরম করবে। আমি দিয়েছি হাফ চা চামচের কিছুটা কম বেকিং সোডা। ভালোভাবে চেলে নেওয়া এই ময়দার মধ্যে আমি এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ দই। অবশ্যই রুম টেম্পারেচারে আছে। আর দই দেওয়ার ফলেও কিন্তু আপনার কেক কিন্তু খুব ময়েস্ট বা একদম শুকনা শুকনা হবে না, আর্দ্রতা থাকবে। হালকা হাতে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু খুব ভালো ইলেকট্রিক বিটার দিয়ে আর মেশানো যাবে না। আমি ডিমের মেরাংটা দিয়ে আস্তে ধীরে মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলা দিয়ে। ওভার মিক্স কখনোই করবেন না, এতে মেরাঙের মধ্যে যে বাতাসটা আছে যেটা কেকটাকে হালকা করবে আর ফোলা ফুলিয়ে রাখবে, সেই বাতাসটা বার হয়ে গেলে কিন্তু কেকটা খুব ডেন্স অথবা খুব ভারী ধরনের হবে, তখন আর ফ্লাফি নরম তুলতুলে হবে না। এই কারণে এটাকে পোচ দিয়ে দিয়ে মেশানো বলে, উপরে দিয়ে স্প্যাচুলাটা আবার নিচে নিয়ে আস্তে ধীরে জাস্ট মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এভাবে থাকলো। আর আমি একটা অন্য বাটিতে নিয়েছি দুই চা চামচ পরিমাণ কোকো পাউডার, আর তার মধ্যে মিশিয়ে দিয়েছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ নারকেলের দুধ। আপনারা অবশ্যই নর্মাল দুধও ব্যবহার করতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে খুব বেশি না, সামান্য কিছুটা, ধরেন পৌনে এক কাপ বা আধা কাপ বা এক কাপ পরিমাণ ম্যাক্সিমাম ব্যাটার, কেকের ব্যাটারটা মিশিয়ে নিলাম। এটাই আমি ব্যবহার করব মার্বেলের চকলেটের ওই মার্বেলের ডিজাইনটা করার জন্য। আপনার ইচ্ছা করলে কিন্তু আরও বেশি পরিমাণে ব্যাটার এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। আর আমি এখানে যে কেক প্যানটা ব্যবহার করছি সেটা এগারো ইঞ্চি আর ছয় ইঞ্চি, অর্থাৎ এগারো ইঞ্চি লম্বা আর ছয় ইঞ্চিতে প্রস্থতে। এখন এর মধ্যে আমি জাস্ট আমার পছন্দ মতো করে প্রথমে ছোট ছোট করে চামচ দিয়ে চকলেটের ব্যাটারটা দিয়ে তার সাথে আমি আবার উপরে ভ্যানিলার ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি, যেভাবে আপনাদের যেরকম ইচ্ছা। সম্পূর্ণ কেকের প্যানটা ভালোভাবে ভরে নিয়ে আমি একটা টুথপিক দিয়ে ভালোভাবে এর মধ্যে জাস্ট ঘুরিয়ে নিচ্ছি। এতে ডিজাইনও হবে, আর এক্ষেত্রে ভেতরে যদি কোনো বাতাস থাকে সেই বাতাসটাও কিন্তু বার হয়ে যাবে। ভেতরে বাতাস যদি আটকিয়ে থাকে ব্যাটারের ভেতরে, তাহলে কিন্তু কেকটা একদিকটা একটু ফুলে উঠতে পারে, নিচের দিকটা এইরকম কিন্তু হতে পারে, সমান নাও হতে পারে। ফেটে যাওয়ার জন্য আমি নরম কিছু মাখন জাস্ট লম্বাভাবে মাঝ বরাবর দিয়ে যাচ্ছি। দেখবেন যে কেকটা কিন্তু এই মাঝখানেই এই মাখনটা যে দেওয়া হয়েছে এখানে কিন্তু ফাটবে। বেকিংয়ের আগে আপনার এই কেক প্যানটা এই সারফেসে আপনার ওয়ার্কিং প্লেসের উপরে একটু ট্যাপ করে নেবেন, এতে ভেতরে বাতাস থাকলে সেই বাতাসটা বার হয়ে যাবে, কেকটা সমানভাবে হবে নিচের দিকটা। আমি এটা ওভেনে বেক করব একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে অথবা তিনশো ছাপ্পান্ন ডিগ্রি ফারেনহাইটে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো। কেক বেক করা হয়ে গিয়েছে। আর একটা কথা বলা হয়নি, অবশ্যই কিন্তু কেকের প্যানে উপরে নিচে পাশে কিন্তু এই বেকিং পেপার দেবেন, এতে সহজেই কেকটা প্যান থেকে উঠে আসবে, বার করা সহজ হবে। আর এতে কিন্তু কেক নিচে কালো হয়ে যাবে না বা পুড়ে যাবে না। কেকটা গরম অবস্থাতেই আমি কিছুটা চিনির সিরাপ, তার মধ্যে কিছুটা ভ্যানিলা দিয়ে মাখিয়ে নিলাম। এতে কেকটা কিন্তু ময়েস্ট থাকবে, আরও আরও নরম থাকবে। তবে কেকটা আমি বার করব প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে, একটু ঠান্ডা হলে। গরম অবস্থাতে যদি তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে বার করেন সেক্ষেত্রে কিন্তু কেক খুব নরম থাকে, কেক ভেঙে যেতে পারে। আর কাটার পরে দেখতেই পাচ্ছেন কি সাংঘাতিক হয়েছে, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। কেক নর্মাল ফ্রিজে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে সংরক্ষণ করতে পারবেন পনেরো বিশ দিনের মতো, একদমই কিন্তু শক্ত হবে না, এরকমই নরম তুলতুলে ময়েস্ট থাকবে। রেসিপিটা একবার করবেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।